এই যে আমার যে খাওয়াইলেন, এই খাবারটা কি ঠিক আছে? দেখছেন আপনি নিজে খাইছেন?
ঠিক আছে স্যার।
হ্যাঁ, এই ধরনের খাবার দিয়েন না, বুঝছেন?
আচ্ছা স্যার।
এই খাবারটা দিয়েন না মানুষেরই।
হ্যাঁ স্যার।
আমার যে খাওয়াইছেন এই খাবারটা মানুষে খাওয়াইয়েন না।
কেন স্যার?
হ্যাঁ,
খাবার ভালো হয় নাই?
করে এই ভাই, এই মহাজন কে?
জি স্যার।
বসেন বসেন। আপনি কি মহাজন?
মহাজন।
হোটেল মালিক?
মালিক।
নিজের তো, নিজের দোকান তো নাকি?
নিজে নিজে স্যার, নিজে।
হ্যাঁ, সারাদিনে কয়টা পান খান?
15-20টা যায় স্যার, 15-20টা যায়।
হ্যাঁ, 15-20টা। এই দোকান কতদিন থেকে আপনার?
দোকান আমার প্রায় 8 বছর।
হ্যাঁ, 8 বছর।
8 বছর।
তার আগে কি করতেন?
মানুষের দোকানে স্যার আমি কর্ম করছিলাম, মেসিয়ারি করছিলাম স্যার, অন্য মানুষের দোকান।
বুঝি না, জোরে বলেন। অন্য মানুষের দোকানে। তারপরে
তারপর নিজে দিছি স্যার,
নিজে এই দোকান দিচ্ছেন?
নিজে দিছি।
এই একটা দোকান, আরও আছে ও পাশে যেটা, এটাও।
দুইটা দোকান স্যার। ওই মিষ্টির দোকানটা হয় স্যার, গৌর নিতাই 1, গৌর নিতাই 2।
কি নাম আপনার?
গৌর, আমার নাম গৌর, আমার ছোটো ভাইয়ের নাম নিতাই।
হ্যাঁ, দুই ভাই চালান এটা।
দুই ভাই চালাই।
বাস, বাহ বাহ বাহ। এই যে আমার যে খাওয়াইলেন, এই খাবারটা কি ঠিক আছে? দেখছেন আপনি নিজে খাইছেন?
ঠিক আছে স্যার।
হ্যাঁ, এই ধরনের খাবার দিয়েন না, বুঝছেন?
আচ্ছা স্যার।
এই খাবারটা দিয়েন না মানুষেরই।
হ্যাঁ স্যার।
আমার যে খাওয়াইছেন এই খাবারটা মানুষে খাওয়াইয়েন না।
কেন স্যার?
হ্যাঁ, এত ভালো মানুষে খাওয়ায়?
খাবার ভালো হয় নাই স্যার? আমি চেষ্টা করি ভালো স্যার,
হ্যাঁ, এত ভালো খাওয়াইলেন কেন সেটা বলেন আপনি।
ভালো করলাম আমরা।
আপনি খুব ভালো খাবার খাওয়াইছেন, এই জন্যই আপনাকে ডেকে নিয়ে কথা বলতেছি, নাহলে কথা বলতাম না।
ঠিক আছে, ঠিক আছে,
খাবারের মানটা খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
ধন্যবাদ স্যার।
আমি একটা ওর আজকে ওনাকে এখানে ডাকার পিছনে কারণ হচ্ছে দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে ওনার যে খাবার পরিবেশনা, খাবার মালিক, এই হোটেলের মালিক উনি একটা না দুইটা। এই হোটেলের মালিক উনি হওয়ার আগে 14 বছর উনি অন্য মানুষের দোকানে কাজ করেছেন। তার যে ব্যবহার, তার যে আচার ও ব্যবহার, তার যে মানুষকে খাওয়ানো আপ্যায়নের একটা মন মানসিকতা, এটা আছে বিধায় সে এতটুকু আসতে পারছে, তা নাহলে সম্ভব না। আরেকটা বিষয়, আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এটা হচ্ছে নীলফামারী জেলার ডিমলা উপজেলা। সরকারি একটা কাজে আমি এখানে আসছি একদিনের জন্য। তো দুপুর হয়ে গেছে, খাবার হোটেল পাচ্ছে না কোথাও। তো গাড়ি দিয়ে ঘুরতেছি, হায়েস্ট একটা মাইক্রো ছিল সাথে, ঘুরতেছি, আমি সামনে সিটে বসা। এখন আমরা এই দোকানের সামন দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছি, পিছন দিক থেকে সে দৌড়ে দৌড়ে যাচ্ছে। যখন সে দৌড়ে যাচ্ছে, আমার ধারণা ছিল যে হয়তো গাড়ির সাথে তার হয়তো ধাক্কা লেগেছে, সেই কারণে মানে ড্রাইভারকে আটক করার জন্য গাড়ির সামনে দাঁড়ানোর জন্য হয়তো সে দৌড়াতেছে। আমি ড্রাইভারকে বললাম একটু দাঁড়ান। তখন সে কাছে গেলো, আমি তাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে? কয় স্যার আপনার ভিডিও দেখি স্যার, আমি স্যার আপনাকে দেখছি পিছন দিকে স্যার, আপনার মনে হয়েছে দৌড়ে এসেছে আপনাকে দেখার জন্য। এটা একটা ভালো লাগার বিষয়। এই যে তার মানসিকতা, সে কিন্তু আমার কাছে নাও যেতে পারত, দৌড়ে দৌড়ে আমার কাছে নাও যেতে পারত। কারণ হলো তার একটা ভালো মন আছে। এই মনটা আছে বিধায়, এই ভালো একটা মন আছে বিধায় সে ব্যবসার দিক থেকে উজ্জ্বল।
সে 14 বছর অন্য দোকানে কাজ করেছে, আজকে তার দুইটা দোকানের মালিক সে। সে নিজেই এই ক্যাশে বসে না, যখন প্রয়োজন হয় তখন বসে, সে নিজেই কাস্টমার আসলে মেহমানদারি করে। এবং কত জায়গায় খাবার দেন আপনি বললেন যে একটু আগে?
প্রায় 14টা ইউনিয়নে খাবার দিই। ডিমলা থানা 10টা, ডোমার থানা 4টা।
হ্যাঁ,
ডিমলা থানা 10টা ইউনিয়ন আর ডোমার থানা 4টা ইউনিয়নে খাবার দিই।
কারে খাবার দেন?
ওটা এনজিও, বিভিন্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ডিমলা থানায় 10টা ইউনিয়ন আছে, আর ডোমার থানায় আছে 4টে ইউনিয়ন। এই 14টা ইউনিয়নে যতগুলো এনজিও সংস্থা আছে, বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান থাকে, এই প্রতিষ্ঠানের প্রত্যেক মাসে বা সপ্তাহে খাবার লাগে। এই খাবারটা তারা এখান থেকে সরবরাহ করে তার গুণের কারণে। এরকম মেধাবী, এরকম পরিশ্রমী লোক, এরকম অধ্যবসায়ী লোক সবারই থাকা উচিত। আপনি যে পেশায় থাকেন না কেন, সেই পেশাটা যদি মনোযোগ দিয়ে কাজ করেন, আপনার মন মানসিকতা যদি ভালো থাকে, ভালো মনোনিবেশ করেন, আপনি ওখান থেকে আপনি উঠতে পারবেন। এটাই নিয়ম, এটাই স্বাভাবিক। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ওনার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।